Hello everyone, welcome back to my channel Chandrani World. তো তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমি অনেকটাই ভালো আছি, মনাও ভালো আছে। আজ যে দেখো মনাকে সকালে খাওয়াতে আমার যে কতটা কষ্ট হয় তোমাদের সঙ্গে সেটা আজকে শেয়ার করছি। দেখো এখন বাজে সাড়ে আটটা সকালে। এখন আমি ভাত নিয়ে বসলাম, কেননা মনা তো স্কুলে যাবে না, মনা খেতে প্রচণ্ড লেট করে, যার জন্য মনার জন্য আমি তাড়াতাড়ি সকাল করে উঠেই তোমাদের সঙ্গে তো শেয়ার করছি আজ কয়েকদিন যাবত যে রান্নাটা সেরে নিই। তো রান্নাটা সেরে নেওয়ার পর মনা ঘুম থেকে উঠলে ব্রাশ করলে তারপরে মনাকে আগে একটু জল খেতে দেই, উমুম গরম জলটা একটু খেতে দেই সরাসরিভাবে। তো এটা খাওয়া শেষ হলে একটা বিস্কিট খাবে, খেয়ে টেয়ে শেষ করলে তারপর একটু পাঁচ দশ মিনিট পর আমি ভাতটা একটু নিয়ে বসি। রোজ দিন সকালেই সিদ্ধ খাবারটা দিই মনাকে। যাই হোক দেখো খেতে চাইছে না, একটা ডিম সিদ্ধ নিয়েছি আর একটু আলু সেদ্ধ নিয়েছি, ওইটা নিয়ে মনার জন্য খাওয়াচ্ছি। আর দেখো ওনাকে নিজের হাতে ডিমটা খাবে, দেখো খাচ্ছে না, একটু একটু করে মুখে দিচ্ছে, একটু একটু করে মুখে দিচ্ছে। আমাকে সাধে বলছে না তুমি খাও, আমি বলবো না। এই মনাকে খাওয়াতে গেলে আমার এই ঝামেলা চলে, এই যে নাচ করতে হবে, গান করতে হবে, এই বলতে হবে, সেই বলতে হবে, বলতে বলতে মুখ ব্যথা ধরে যায়। তবু ওর খাওয়া এই যে দেখো খালি নাই চলছে নাই চলছে, একবারও বলে না যে হ্যাঁ দাও আমাকে, বারবারই না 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 না। এরকমভাবে রোজ মনা ছোটোবেলা থেকে খাওয়া নিয়ে প্রচণ্ড যন্ত্রণা করে আমার সঙ্গে। যাই হোক সব সব বাচ্চারা এরকম করে কিনা জানি না, কিন্তু অনেক বাচ্চারা করে সেটা আমি দেখেছি, কিন্তু আমার মনা প্রচণ্ড করে। দেখো খাওয়াতে যে আমার কতটা কষ্ট, এ মুখের সামনে নিলে খাওয়াটা তিন চারবার করে ঘুরিয়ে আনতে হয়, কেন জানি না ও এরকম করে সব কিছু নিয়ে। সকালে কিছু খায় না, সন্ধ্যায়ও কিছু টিফিন খায় না, দুধটুকু পর্যন্ত ও খেতে চায় না। ও ওকে আমি কি খাওয়াবো বলো, ও খাওয়ার নিয়ে প্রচণ্ড যন্ত্রণা করছে, তো আমি কী করবো বলো? যার জন্য সকাল সকাল উঠেই আমি ওর জন্য রান্না করে একটু রান্না করি, করে ওর জন্য নিয়ে বসি। কী করবো বলো, যদি ওকে আমি না খাইয়ে স্কুলে দিই তাহলে সারা দিন ও বেলা দুটো পর্যন্ত এইভাবেই থাকতে হবে, কিছু খায় না। স্কুলে টিফিন দিয়ে দেই, দুটো বিস্কিট দিয়ে দিই, নয়তোবা একটা সময় ব্রিটানিয়া কেক দিয়ে দিই, ওইটা খেলে কি পেটটা ভরে বলো? এই যে ভাতের থেকে কিছু হয় না। যাই হোক চেষ্টা করি ওকে তিন চার গরস হলেও খাইয়ে দিতে, কিন্তু ও যে খেতে চায় না সেটা নিয়ে আমার প্রচণ্ড যেন টেনশন হয়, এরকমভাবে খেতে চায় না, কী করবো আমি ওকে নিয়ে বলো? একটা ডিম সিদ্ধ দিলে ওর আধা ঘন্টা লাগে ওই ডিমটা খেতে, তাহলে ওর ভাত খেতে কতখানি সময় লাগবে তোমরা এবার জেনে নাও বা নিজেরা বুঝে নাও যে কতখানি সময় লাগে। আমি তো রোজই বলি ব্লগে যে আমার মনা খাওয়ার জন্য প্রচণ্ড যন্ত্রণা করে খাওয়া নিয়ে, আজকে তোমাদের সঙ্গে সেটা আমি শেয়ার করছি। দেখো আমার মনা খাওয়া নিয়ে কতটা যন্ত্রণা করে বা কীভাবে খায় দেখো। যতবারই ওর মুখের সামনে খাওয়াটা নেই ততবারই মা না না বলে যে খাবো না, এই যে দেখো এরকম বলে। তো এরকম করে খাওয়া যায় নাকি বলো?
খুব কষ্ট হয় আমার ওকে খাওয়াতে। ও কারোর হাতেও খেতে চায় না জানো। ও আম্মা আছে, ওর দাদা আছে, বাবা আছে, কারোর হাতেই খেতে চায় না। এইভাবে ওকে আমি একটু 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 করে এক ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা ধরে বসে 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 ওকে খাওয়াই। দেখো এই যে খাওয়াতে খাওয়াতে এখন বাজে সাড়ে নয়টা, এখন ও খাচ্ছে। আর এইটুকুনা আছে বলে খাবে না। দেখো জাস্ট ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো।